আমি সবার আগে একটাই প্রশ্ন করছি, তুমি আবার ডান্স করবে? আমি রিয়েলি?
রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা।
দেবের সাথে ছবি করা সত্যি ভাগ্যের ব্যাপার। দেবের সাথে ছবি করতে পেরে আমি নিজেকে ভাগ্যবতী মনে করছি। টলিউড অভিনেতা দেবকে নিয়ে এমনভাবেই উচ্ছ্বাস প্রকাশ করেছেন ইধিকা পাল।
যারা দেবতাকে মাসভাবে দেখতে ভালোবাসে তারা আমার থেকেও তিনগুণ বেশি এক্সাইটেড।
কিশোরী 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 কিশোরী।
তিনি জানান, দেব যখন তাকে এই ছবির আলোচনা করতে স্টুডিওতে ডেকে পাঠান তখন এই ছবির গল্প কি বা এই ছবিতে ইধিকা পালের চরিত্র কি এটি নিয়ে তার কোনো মাথা ব্যথা ছিল না। শুধুমাত্র যখন সে শুনেছে এই ছবিতে দেব আবারও নাচবে, এটা শুনেই প্রচণ্ড এক্সাইটেড হয়ে যান ইধিকা পাল। তিনি বলেন, তুমি আবারও নাচবে?
সত্যি ফার্স্ট টাইম আমাকে অফিস থেকে এই প্রজেক্টটার কথা বলা, গল্প কি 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 নাথিং। আমি সবার আগে একটাই প্রশ্ন করছি, তুমি আবার ডান্স করবে? আমি রিয়েলি?
ইধিকা পালের কাছে সবচেয়ে সেরা ডান্সার দেব, তার নাচ দেখেই বড় হয়েছেন তিনি। ইধিকা পাল আরও জানায়, দেবের বিপরীতে ছবি করার মাধ্যমে যে টলিউডে তার অভিষেক ঘটছে, এর চেয়ে বড় কোনো ঘটনা তার জীবনে হতেই পারে না।
সিনেমাটা আমার কাছে খানিকটা সেরকম যে এটার থেকে বেশি হয়তো আমি আর চাইতে পারতাম না।
দেব ইধিকা পালের কাছে তার স্বপ্নের নায়কের মতো। দেবের সাথে ছবি করার সুযোগ পেয়ে তিনি ভাবছেন এর থেকে ভালো কিছু হয়তো তার জীবনে আর হতেই পারে না। দর্শক, ইধিকা পালের ইন্টারভিউতে এই কথাগুলো বলা নিয়ে কি ভাবছেন অবশ্যই জানাবেন।